মন্দিরের বয়স নাকি ৫০০০ বছরেরও বেশি। মন্দিরের ইতিহাস বর্ণিত মহাভারতেও। ৫১ সতীপীঠের পীঠ দেবী বর্গভীমা আজও পূজিত হন আচার মেনেই। পূর্ব মেদিনীপুর জেলার প্রাচীন শহর তাম্রলিপ্ত অধুনা তমলুক। তমলুকের অধিষ্ঠাত্রী দেবী বর্গভীমা মা। পুরাণে বর্ণিত ৫১ শক্তিপীঠের অন্যতম এক পীঠ। সতীর বাম পায়ের গোড়ালি পড়েছিল এই স্থানে। এখানে দেবী ভীমা কালী রূপে পূজিত। পুরাণে কথিত রয়েছে, দক্ষযজ্ঞে সতীর দেহত্যাগের পরে তার বাম পায়ের গোড়ালি সুদর্শন চক্রে খণ্ডিত হয়ে এই স্থানে এসে পড়ে। এই মন্দিরের উল্লেখ মহাভারতেও রয়েছে। মহাভারতে উল্লিখিত তমলুকের ময়ূরবংশীয় তাম্রধ্বজ রাজাই নাকি এই মন্দিরের প্রতিষ্ঠাতা। জনশ্রুতি আছে, রাজার আদেশে সেই সময় রাজপরিবারে রোজ জ্যান্ত শোল মাছ দিতে আসতেন এক দরিদ্র ধীবর পত্নী। শীত, গ্রীষ্ম কিংবা বর্ষা, সারা বছর কিভাবে জ্যান্ত মাছের যোগান দেন এই ধীবর পত্নী? এই প্রশ্ন জাগে রাজার মনে। রাজা চেপে ধরতেই গোপন কথা ফাঁস হয়ে যায়। ধীবর পত্নী রাজাকে জানান, জঙ্গলে ঘেরা একটি কূপ থেকে জল ছিটিয়েই রোজ মরা শোলকে জ্যান্ত করে তিনি রাজদরবারে হাজির করতেন। ধীবর পত্নীর কথা মতো ওই এলাকায় রাজা গিয়ে দেখতে পান উগ্রতারা রূপী দেবী বর্গভীমার মূর্তি। সেইখানেই মায়ের মন্দির প্রতিষ্ঠা করেন রাজা। মুকুন্দরামের চণ্ডীমঙ্গল কাব্যে এবং মহাভারতেও পুরাণে আছে দেবী বর্গভীমার উল্লেখ। তমলুকে অতীতে কোনো শক্তি পুজো হতো না, শুধুমাত্র দেবীর বর্গভীমার পুজো হতো। কিন্তু একসময় তমলুকে দুর্গা, জগদ্ধাত্রীর পাশাপাশি কালী পুজোর প্রচলন শুরুর সময় সমস্যা দেখা দিলে তৎকালীন প্রবীণেরা নিদান দেন, পুজো শুরু করার আগে দেবী বর্গভীমা মাকে পুজো দিয়ে অনুমতি নিতে হবে। এই থেকেই এই অনুমতি নেওয়ার নিয়ম চলে আসছে। তমলুকের ক্লাব প্রতিষ্ঠান হোক বা বাড়ির, প্রথমে দেবী বর্গভীমা মাকে পুজো দিয়ে অনুমতি নিয়ে শুরু হয় পুজো। তমলুকের শহরের যত কালী পুজো হয়, প্রত্যেক ক্লাব বা প্রতিষ্ঠান সুসজ্জিত শোভাযাত্রার মাধ্যমে দেবী বর্গভীমা মন্দিরে এসে পুজো দিয়ে তবেই তাদের কালী পুজো শুরু করে। এদিন বিকেলের পর থেকেই সুসজ্জিত শোভাযাত্রা সহকারে দলে দলে দেবী বর্গভীমা মাকে পুজো দিতে আসেন বিভিন্ন ক্লাব বা প্রতিষ্ঠানে ওদের পাশাপাশি পারিবারিক পুজোর ব্যক্তিরা। ওড়িশি স্থাপত্যের আদলে এই দেউলের উচ্চতা প্রায় ৬০ ফুট। মন্দিরের দেওয়ালে টেরাকোটার অজস্র কাজ। তার মধ্যেই মন্দিরের গর্ভগৃহে কালো পাথরে তৈরি মায়ের মূর্তি বিরাজ করছে দেবী উগ্রতারা রূপে। দীপান্বিতা অমাবস্যায় রাজরাজেশ্বরী রূপে পূজিত হন দেবী বর্গভীমা। পূর্ব মেদিনীপুরের তমলুক থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সাথে আমি সুদীপা।
শক্তি পুজোর অনুমতি প্রথাটা নিয়ে যদি
আমাদের এখানে যে ব্যবস্থাটা আছে সেটা হচ্ছে যে দীপান্বিতা কালী পুজোর দিন ভোর 4টে নাগাদ মায়ের মঙ্গল আরতি, মঙ্গল আরতির পরেই মাকে স্নান করিয়ে মাকে রাজবেশে সুসজ্জিত করা হবে। কেন না যেহেতু দীপান্বিতা কালী পুজো, সেই উপলক্ষে বহু দূর দূরান্ত থেকে বহু ভক্তের সমাগম হবে। তো সেই এতেই সকাল থেকে যে সমস্ত ভক্তরা আসবেন তারা মায়ের কাছে পুজো পুষ্পাঞ্জলি দেবেন। আমাদের এই তমলুক নগরীতে একটা প্রথা আছে যে এই তমলুক নগরীর মধ্যে যে সমস্ত ক্লাব কমিটি এবং পারিবারিক যদি কোনো ভক্ত তার বাড়িতে যদি মানে শক্তি পুজো যদি আরাধনা করেন, তাহলে তার আগে মায়ের কাছে অনুমতি নিতে হবে। অনুমতিটা কীরকম না মায়ের কাছে রক্তপুষ্প, রক্তমাল্য, রক্তবস্ত্র, তার সঙ্গে পঞ্চ ফল মিষ্টান্ন সহকারে মায়ের কাছে পূজা পুষ্পাঞ্জলি। মায়ের কাছে পূজা পুষ্পাঞ্জলি দেওয়ার পর, মায়ের কাছে অনুমতি নেওয়ার পর, তারপর সেই সমস্ত প্যান্ডেল বলুন, ক্লাব কমিটি বলুন বা পারিবারিক যে পুজো হবে তার ঘট উত্তোলন হবে।
এই মন্দিরের ইতিহাসটা যদি বলেন।
ইতিহাস বলা বলতে যেটুকু আমরা শুনেছি, আজ থেকে প্রায় বহু বছর আগে, অনুমান করা হয় প্রায় ৫,৫০০ বছর আগে ময়ূরবংশীয় রাজা তাম্রধ্বজ তিনি মায়ের এখানে দর্শন পেয়েছিলেন।
বলা হয় 51 সতীপীঠের এক পীঠ।
এখানে সতী মায়ের বাম পায়ের গোড়ালি পড়েছিল, বাম কুল্ফ বলা হয়। এটা 51 মিটার একটা পীঠ, তন্ত্রোক্ত পীঠ।
কি নাম আপনার?
আমার নাম শ্রী পুষ্পেন্দু চক্রবর্তী।
দেখতে থাকুন সত্যম নিউজ।